রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখতেছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। শীতকাল কিন্তু প্রায় শেষের দিকে। শীতকাল শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা চাইলে এই বাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। খুব সহজে আজকে দেখাবো বাপা পিঠা বানানোর রেসিপি। আশা করছি আমার বাপা পিঠার রেসিপিটি দেখে আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। আর পিঠার মাঝে সবচেয়ে মজার পিঠাই হচ্ছে বাপা পিঠা। তো চলেন কিভাবে তৈরি করি দেখা যাক। আমি একটা কাপের সাহায্যে 3 কাপ পরিমাণ আর কি শুকনো চালের গুঁড়া নিয়েছি। তারপর একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এখন ভালো করে গুঁড়াটাকে মিক্স করে নিয়েছিলাম। তারপর এখানে দুধ আর কি একদম নর্মালে থাকা, অনেক গরমও না ঠান্ডাও না, নর্মাল। তো এটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে আর কি আমি চালের গুঁড়িটাকে আর কি গুলিয়ে নিব। অনেক বেশি করে দুধটা বা দুধ দিয়ে করেন বা পানি দিয়ে করেন দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং হাতে ভালো করে ম্যাসাজ করে করে মিক্স করতে হবে। তাহলেই চাউলের গুঁড়োটা আর কি, এই যে আমি মুট করে দেখাচ্ছি, এরকম পর্যায়ে যখন হবে তখনই মনে করবেন যে আমাদের মাখানোটা হয়ে গেছে। তারপরে এখন আমি একটা চালনির সাহায্যে সুন্দর করে ব্যাটারটাকে আর কি ইয়ে করে নেব, ছেঁকে নেব আর কি চালগুলি গুঁড়োটাকে। তাহলে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে পিঠা তৈরির জন্য। তো আমার ব্যাটারটা তৈরি প্রায় হয়েই গেছে। তো হয়ে যাওয়ার পর এখন আমি এই যে একটা কাপড় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে কাপড়টা অবশ্যই হালকা ভিজা থাকতে হবে, শুকনো কাপড় দিয়ে কিন্তু হবে না, আবার অনেক বেশি পানি পড়বে ওই রকমও হবে না। তো এখনই তো আমি চালের যেই গুঁড়োটা করে নিয়েছিলাম ছেঁকে চালনি দিয়ে, তো এটা আগে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এখন এটাতে প্রথমে একটু মানে খেজুর গুড় আর কি দিয়ে দিচ্ছি। খেজুর গুড় দেওয়ার পর এখন এটার উপরে দিব নারিকেল। নারিকেলটা আমি হাতে গুঁড়ো করে নিয়েছি, মানে আমি যেটা দিয়ে আলু আর কি পলাপুলি করি ওইটা দিয়ে করেছি। এটা দিয়ে করলে খুব ভালো লাগে, একটু বড় বড় থাকে, খাওয়ার সময় কামড়ে পড়ে খুব মজা লাগে এরকমভাবে আর কি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ছোট করেও আরও করতে পারেন। তো এখন আবার গুড় দিয়ে দিলাম। নারকেল দেওয়ার পর আবার আর কি গুড় দিচ্ছি। দেওয়ার পরে এখন আবারও চালের গুঁড়ো দিয়ে ভালো করে, আর কাপড়টা আর কি যে ভিজানো কাপড়টা ছিল এটা দিয়ে এখন চুলায় বসিয়ে দেব। আর দেখেন আমি চুলায় খুব সহজে তৈরি করে নিচ্ছি। যে ছাঁকনিটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দেন এটাতে পিঠা দিব। আমার পিঠাগুলি তৈরি হতে 6 থেকে 7 মিনিট সময় লাগছে, অনেক বেশি সময়ও লাগে নাই।
তো এইভাবে জটপট খুব অল্প সময়ে যে পিঠাটা দেওয়া হয়ে গেছে, এখন গুড়ে ডেকে দিব। তারপর আপনাদেরকে দেখানোর জন্য এই তো আরেকটা পিঠাও বানিয়ে দেখাচ্ছি। ওই পিঠাটা তো তৈরি হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তো আমি যখন ব্যাটারটা দিব তার আগে একটু শুকনো চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি, কারণ চালের গুঁড়োটা দিয়ে নিলে কি হয়, অনেক সময় যে বাটিটাতে নিচ্ছে ওই বাটিটাতে লেগে যায়, যেহেতু এই চালের গুঁড়োগুলো একদম সফট আর ভিজানো। তো এখন এটাতে চালের গুঁড়োটা, শুকনো চালের গুঁড়োটা দিয়ে তারপর দেন পিঠার ব্যাটারটা দিচ্ছি। তারপর গুড়, চালের গুঁড়ো, দেন আবার নারিকেল গুঁড়ো। আমি অনেক সময় দুইটা স্টেপ দিয়েছি, আবার তিনটা স্টেপও দিয়েছি। এখন নারিকেল গুঁড়ো আর হচ্ছে গুড়টা দেওয়ার পরে আবার একটু চালের গুঁড়োটা দেওয়ার পরে আবারও এখানে আমি নারিকেল গুঁড়ো আর হচ্ছে খেজুরের গুড়টা দিয়ে তারপর এখন এটাকে আবার গুঁড়ে দেব। মানে দুইবার দিয়েছি আর কি। আমার বাটিটা একটু বড় ছিল তার জন্য দুইবার দিতে পারছি, আপনারা একবার দিলেই করতে পারবেন। এই তো এখন আবারও এই পিঠাটা চুলায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সহজে ঝটপট চালনা দিয়ে চালনের উপর পাতিলের উপরে যে একটা ছাঁকনি বসিয়ে পিঠা তৈরি করা যায় অসম্ভব সোজা এবং তৈরি করাও যায় খুব সহজে। আপনারা এই রেসিপিটা ফলো করলে আশা করছি কেউ নিরাশ হবেন না। এই তো আমার পিঠাটা দেওয়া হয়ে গেছে, এখন এটা ডেকে দিব। আমি এরকমভাবেই আমার সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি। ডেকে এটাকে জাল করব, 6 থেকে 7 মিনিট সময় লাগে আর কি। এই তো আবার ফিরে আসলাম 6 মিনিট পর। এই যে আমার পিঠাটা হয়ে গেছে। আমি হালকা একটু হাতে চেপে চেপে দেখছিলাম, তো চেপে চেপে দেখলেই বোঝা যায় যে পিঠাটা হয়ে গেছে, আর উপর থেকেও বোঝা যায়। তো এই তো পিঠাটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি আর কি। তো এরকমভাবেই আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। সবাই ভালো সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।